একটা বাচ্চা কখন বসে থাকা টাকা কাটে দেখেন, বাপের টাকা কত বেশি হয়েছে যে বসে থেকে টাকা কাটতেছে। টাকা কেটে টাকা দিয়ে পুতুলের সঙ্গে খেলিচ্ছে দেখেন, পুতুলের টাকা বানাচ্ছে। পুতুল ছোট, ওই জন্য টাকা কাটা ছোট ছোট করে টাকা বানাচ্ছে। টাকা বানায় পুতুলে দিয়েছে। পুতুল নাকি ঘোড়ার গাড়িতে চড়বে, টাকা দিতে হবে, যার কারণে। কি কাহিনী আমার মেয়ের। আসলে বাচ্চাদের কি মনের ভাবসাব দেখেন, ওরা কি কীভাবে ওরা ওদের মতন করে চলে, কি অবস্থা। এই টাকা কাটতেছো কেন? বাপের টাকা কি বেশি হয়ে গেছে?
কম হয়েছে ওই জন্য।
কম হয়েছে ওই জন্যে। তো টাকা কাটলে কি টাকা বেশি হবে?
কিন্তু এই টাকা তো সিরা, আগে থেকে সিরা।